সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয়, ইফতার থেকে সেহরি পর্যন্ত কত গ্লাস পানি খাওয়া জরুরি। তো বন্ধুরা, চলুন এই বিষয়ে জেনে নেই কিছু তথ্য। প্রচণ্ড গরমের মধ্যেই এবার রোজা শুরু হচ্ছে। প্রায় ১৫ থেকে ১৬ ঘন্টা পানি পান না করার কারণে অনেকের শরীরে পানির ঘাটতি দেখা দিতে পারে। বিশেষ করে বয়স্ক, শিশু, ডায়াবেটিস ও কিডনির অসুখে যারা ভুগছেন তাদের মধ্যে এই সমস্যা হওয়ার ঝুঁকি বেশি থাকে। রোজায় পানি শূন্যতা হলে শরীরে কিছু উপসর্গ দেখা দেয়, যেমন অতিরিক্ত মুখ ও ত্বক শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য হওয়া ইত্যাদি। এই সময় পানি শূন্যতা এড়াতে কিছু বিষয় অনুসরণ করতে পারেন, যেমন ১. শরীরের আর্দ্রতা বজায় রাখতে পানির বিকল্প নাই। সেহরি ও ইফতার মিলিয়ে কমপক্ষে ৮ থেকে ১২ গ্লাস পানি পান করুন। এছাড়া ইফতারে শরীরের পানিশূন্যতা দূর করতে যেসব ফল ও শাকসবজিতে প্রচুর পরিমাণে পানি আছে, যেমন শসা, তরমুজ এবং আঙ্গুর ইত্যাদি খেতে পারেন। ২. সেহরি বা ইফতারে অতিরিক্ত মশলা ও লবণযুক্ত খাবার এড়িয়ে চলুন, কারণ এসব খাবার শরীরের অতিরিক্ত পানির চাহিদা তৈরি করে। ৩. সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে ডোনাট, পেস্ট্রি বা এই ধরনের মিষ্টি জাতীয় খাবার শরীরের পানির চাহিদা বাড়িয়ে দেয়। সেহরিতে মিষ্টি জাতীয় খাবার খেলে শরীরের শক্তি কমে যেতে পারে। ৪. ইফতার বা সেহরিতে কমবেশি সবাই চা পান করেন, তবে অতিরিক্ত ক্যাফেইন জাতীয় খাবার খেলে ঘন ঘন পানির পিপাসা পায়। এছাড়া ইফতার বা সেহরিতে ধূমপান করলেও ঘন ঘন মুখ শুকিয়ে যায়। ৫. যেহেতু এবারের গরমের এরই মধ্যে তাপমাত্রা ৪০ ডিগ্রি ছুঁয়েছে, এ কারণে যতটা সম্ভব রোদ এড়িয়ে চলুন, কারণ অতিরিক্ত ঘামে শরীরের পানিশূন্যতা তৈরি হয়ে হিট স্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে। সুস্থ থাকতে ইফতারে পর্যাপ্ত পানি ও তরল খাবার খান, সেই সঙ্গে খাবারের তালিকায় স্বাস্থ্যকর খাবার যোগ করুন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। নিয়মিত স্বাস্থ্য, সৌন্দর্য ও লাইফস্টাইল বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।